পালং শাকের সাথে কখনোই খাবেন না এই কয়েকটি জিনিস, বারবার সতর্ক করছেন চিকিৎসকরা। বেশিরভাগ বাঙালি বাড়িতেই পালং শাকের সাথে কয়েকটি খাবার খাওয়া হয়ে থাকে। জানুন আর সতর্ক হন এখনই, না হলে হতে পারে বড় বিপদ। এক নম্বর হলো পনির। পালক পনির খেতে পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। তবে দুগ্ধজাত কোনো জিনিসের সাথে পালং শাক খাওয়া একদমই উচিত নয়, এতে কিডনি ব্লকেজ হতে পারে। দুই, চা এবং কফি। পালং শাক দিয়ে তৈরি যে কোনো ধরনের পকোড়ার সাথে চা বা কফি কখনোই খাবেন না, কারণ চায়ের মধ্যে থাকা পলিফেনল এবং ট্যানিন আয়রন শোষণে বাধা দেয়। তিন, সাইট্রাস ফল। পালং শাক খাওয়ার পরে কোনো রকম সাইট্রাস জাতীয় ফল খাবেন না, এটি খাওয়ার ফলে আমাদের কিডনির নানা রকম সমস্যা দেখা দিতে পারে। চার, মাছ। ভুলেও কখনো পালং শাকের সাথে মাছ খেতে যাবেন না। উপর থেকে স্বাস্থ্যকর জিনিস খাচ্ছেন মনে হলেও আদতে তা নয়, এটি আপনার শরীরে বিভিন্ন সমস্যা সৃষ্টি করতে পারে। পাঁচ, তিল। তিলের বীজ অনেকভাবে ব্যবহৃত হয়, শরীরের জন্য তিল খাওয়াও ভালো বলে মনে করা হয়। তবে পালং শাকের সাথে তিল খাওয়া উচিত নয়। একসাথে পালং শাক আর তিল খেলে এটি পাচনতন্ত্রের সমস্যার সৃষ্টি করতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার বন্ধুমহলে শেয়ার করে জানার সুযোগ করে দিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।